আব্বা, আমি মনে হয় আর বাঁচতাম না। আমার যদি বাসায় বাঁচান তাড়াতাড়ি আমার হাসপাতালে নিয়ে যান।
মারে, তোর আমি এখন হাসপাতালে নিয়ে যাবো, তুই মোর তো আর কিচ্ছু না মা। আমি তো টাকাই না, তোর আমি এখন নিয়ে যাবো হাসপাতালে। তুই আমার আগের মতো খেলবি, তুই স্কুলে যাবি মা। তুই কান্দিস না মা, তুই কানলে আমার সহ্য না, আমার কি আছে মা।
আব্বা, আমার আর পেটের ব্যথা সহ্য হয় না, আমার তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যান।
আব্বুরে, তুই সহ্য কর আব্বা, আমি এখন যাই ডাক্তার নিয়ে আসছি আব্বা, আমি আসতেছি আব্বা, তুই সহ্য কর আব্বা। চাচা, আমার ওষুধ চাচা, মেয়ের ওষুধ হাসপাতালে দিতে চাচা, 2 মাস আগে বড় মারা গেছে চাচা, টাকা সময় শেষ। আমার 5,000 টাকা দেন চাচা, খুব টাকা চাচা। বাপুরে, আমার কাছে টাকা পয়সা নাই, তোর কথা শুনে এটা খুব কষ্ট লাগছে বাবুরে। তুই কাজ কর, তুই অনেক কাজ দেখ পাসনি, আমার কাছে টাকা পয়সা নাই তো চাচা। আপনি নিয়ে চাচা পাঁচজনের কাছে বলছিস কিছু টাকার জন্য, টাকা কেউ দে নাই, কি করব গন্ধি চাচা, কি করবো চাচা গন্ধি, কি করবা অনে? দেখো মোর মায়ের অসুস্থ, এক কাজ করো, এমনি কেউ টাকা দিব না, লাভ ছাড়া কেউ টাকা দেবে না, লাভ ছাড়া তোলা মানুষের পয়সা পায় না। কাজ করো, তুমি তুমি ওই দরদি আছে না, দরদি ভাই, হ্যাঁ কাছে যাও, ব্যবস্থা তোমার করে দিব না। কি করবা, ঠায় পড়ছো, যাও চাচা যাও, মনে কষ্ট লেখে না। দরদি ভাবি, আমার মায়ের অসুস্থ ভাবি, আমার 5,000 টাকা দেন না, হাসপাতাল না দিলে মেয়েরা বাঁচবো না। আপনি জানেন 2 মাস আগে বউটা মারা গেছে, মানে মেয়েটা মারা যাবো, 5,000 টাকা দেন, দেন না, 5,000 টাকা দেন না আমার ভাবি।
তুমি আমার কাছে আইছো টেহার জন্যে, যে কোনো একটা ব্যবস্থা হবো নি। তুমি বসো চেয়ারে, বসো বসো। বললি মনটা শক্ত রাখা লাগে, ভাঙ্গা পড়লে তো চলবো।
ভাবি, আমার মেয়েটা অসুস্থ, আমার 5,000 টাকা দেন, আমার খুব ঠেকা, আমার খুব ঠেকা, খুব জরুরি, দেন না ভাবি 5,000 টাকা।
আমি একটু আগে 5,000 টাকা একজনে কাউলার দিলাম, আরে দুলা আগে এলে নয় আমি হেরে না দিয়ে আপনারে দিলাম নি। আর নাইছেন যখন দেখি কি ব্যবস্থা করা যায়।
যেমনি ভাবি আমার 5,000 টাকা ব্যবস্থা করে দেন ভাবি, প্লিজ ভাবি, প্লিজ।
আমার হাতে টেহা নাই, আমি জোগাড় করে টেহা দিমু, কিন্তু আমাকে হাজারে 200 টাকা করে দেওয়া লাগবো।
ভাবি তাই দেন আমারে।
আপনি 2 ঘন্টা পরে এসে টেহা নিয়ে যান, আমি 2 ঘন্টা পরে আলি হবো।
আচ্ছা ঠিক আছে ভাবি, ঠিক আছে।
এই যে নেন, আমার কাছে টেহা নাই, 5000 টাকা আমি এক জায়গায় তো নাইনা দিলাম। আপনি না যে মাস শেষে আমাকে এই 5000 টাকার লাভ বাড়িতে এনে দিয়ে যাবেন। আমি কল টেহার নিগা ঘোরাঘুরি করা হব না ভাই, গুইনা নেন।
বলতে হইব না। হ্যাঁ ঠিক আছে। মা ফাতেমা, মা ফাতেমা, এই যে আইসে মা, আমি মা ফাতেমা, মা ফাতেমা, ফাতেমা উঠো মা, মা, মা গো, মা কথা কো মা, মা তুমি কথা কো মা, তুমি চলে গেলে মা, তুমি চলে গেলে আমার সব শেষ হয়ে গেছে, আমার সব শেষ হয়ে গেছে মা, তুই চলে গেলি আমার কি বাকি রইল না মা, আমার বউ চলে গেছে, মেয়ে চলে গেছে, আমার কিছু বাকি নাই। আল্লাহ তুমি আমার নিয়ে যাও, তুমি আমার নিয়ে যাও।